I'm like, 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 I'm subscribe i

ফুতে ঠিসে বে। ঠিক কর গ আ ভা কি পাটা ইতে ভাবে বেতে এ বাবাকে মা মা ঠ বেশি আমা সনেটি অবস্কেপ কর প্লেজ এইভাবে আর কত কানাকান্টি করবে বলো তো

কি হচ্ছে সব আমি তো কিছুই বুঝতে পারছি না আমাদের ফটো এখনো বেঁচে আছে এ তো তোমার বিসি হচ্ছি না কালকে রাতে বাড়ির সামনে ফটো লাস্ট পড়ে থাকা তারপরে শশানে নিয়ে কি সৎ কাজ কর আরে এখন ফটো কেটে নিয়ে সামনে সামনে এনে বসে রেখেছিস এ কি লড়া হচ্ছে কিছু তো বুঝতে পারছিনা এ তোরা সত্যি করে বল এটা সত্যি আমার ফটো তো এ তোরা মজা করছিস তো

ফুটোর কপালে সব সময় একটা সিঁদুরের ভুলে এই সবই হলো আমাদেরকে বোকা বানানো আর একটা চাল বুঝলি এই চাল বলে এবার এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি

আর হ্যাঁ কোনো কিছু দেখতে পাই সবার আগে আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে

Sjáttið til ekki þar